নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sukanta Rannaghar আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়েছি সাবুর পায়েস। উপবাস বা একাদশীর দিনে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানাবেন। রেসিপিটা খেতে যতটাই টেস্টি ততটাই পুষ্টিকর, আর আপনারা বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন, দেখবেন খেতে খুব ভালো হয়। বন্ধুরা, সাবুর পায়েস বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম সাবু নিয়ে নিয়েছি। সাবুটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে চিনি নিয়ে নিয়েছি।
ও বাবা, এখন আওয়াজ হবে একটু।
চিনিটা আপনারা স্বাদ মতো নেবেন। যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে আপনারা একটু বেশি চিনি নেবেন, যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে একটু চিনিটা বেশি নেবেন। ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে কিশমিশ এবং কাজু আছে আর এলাচ আছে। আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। দুধ নিয়ে নিয়েছি, এখানে 1 লিটার দুধ আছে। আর সাবুটা ভাজার জন্যে আমি বাটার ব্যবহার করব, বাটার নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। গ্যাসটাকে অন করে নেব। গ্যাসটা অন করে নিয়েছি। কড়াটা একটু গরম হয়ে আসলে তখন দিয়ে দেবো বাটার, হাফ চামচ বাটার। আমি আজকে বাটার দিয়েই বানাবো। গ্যাসটা গরম হয়ে এসছে, হাফ চামচ বাটার দিয়ে দেবো। এখন বাটারটাকে ভালো করে নাড়িয়ে নেব। বাটারটা ভালোভাবে গলে আসলে এখন আমি সাবুটাকে দিয়ে দেবো। ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দেবো এখন কড়ার মধ্যে।
একটু অল্প ভেজে নেব, বেশি ভাজবো না, একটু অল্প ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে লো রেখেই ভাজবেন। গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখবেন, লোতে রেখে ভেজে নেবেন। যখন এটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা দুধ দিয়ে দেব। যখন ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমরা দুধ দিয়ে দেব। এখন আমরা দুধটা দিয়ে দেব। দুধটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দুধটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবেন। দুধটা দেওয়ার পরে বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন একটা ডাবু টাইপের কিছু দিয়ে নাড়তে, যাতে নিচে সাবুটা না দলা পাকিয়ে যায়। একটু নাড়বেন যাতে নিচে না দলা পাকিয়ে যায়। খুন্তি দিয়ে নাড়লে ততটাও ভালো হবে না, একটু ডাবু টাইপের কিছু দিয়ে নাড়লে জিনিসটা খুব ভালো হবে। বন্ধুরা, যখন দুধটা ফুটে যাবে তখন আপনারা গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। যখন দুধটা ভালো করে ফুটে আসবে তখন আপনারা ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দেবেন। ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কাজু কিশমিশ সঙ্গে এলাচ আছে ফাটানো, আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা এগুলো আগে ভেজেও নিতে পারেন, আমি ভেজে নেইনি। ভাজলে এর ফ্লেভারটা ততটাও ভালো আসে না, না ভাজলে যতটা ভালো ফ্লেভার আসে। ভালো করে নাড়িয়ে নেবো এইভাবে। এখন আমি চিনিটা অ্যাড করে দেবো। আমি 200 গ্রাম সাবুতে 100-র একটু কম চিনি ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে দেবেন। এখন একটু লবণ দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো।
করতে চাও।
বন্ধুরা, লবণটা দিয়ে দেবো। তো আপনারা যদি একাদশী বা কোনো রকম উপবাস করে এই রেসিপিটা বানান, তাহলে আপনারা বাড়িতে ব্যবহার করা লবণটা দেবেন না, চেষ্টা করবেন সন্দব লবণ দেওয়ার। আমি এখানে সন্দব লবণই দিলাম। এখন ভালো করে নাড়িয়ে নেব। একটু আপনাকে নাড়তে হবে, নিচে যাতে পুড়ে না লাগে, এইভাবে একটু নাড়িয়ে নেবেন। একদম খুব কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে আসে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, পায়েসটা কতটা গাঢ় হয়ে এসছে, দেখুন কতটা সুন্দর হয়ে এসছে। আপনারা চাইলে এখানে একটু বাতাসাও অ্যাড করতে পারেন, বাতাসা দিলে কালারটা খুব সুন্দর হয়। আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। বন্ধুরা, আপনারা এই পায়েসটি বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে খুব দারুণ লাগে। তো পায়েসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আপনারাও একটু একটু ঝোল ঝোল থাকতে লাবিয়ে নেবেন, নাহলে এটা বসে যাবে। যখনই ঠান্ডা হবে এই জিনিসটা কিন্তু পুরো বসে আসবে। তো একটু ঝোল থাকতেই নামিয়ে নেব। তো এখন আমরা নামিয়ে নেব।